বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা প্রথম টি-20তে কিন্তু শ্রীলঙ্কা আমাদেরকে এত বাজেভাবে হারাইছে, খুবই লজ্জাজনকভাবে। Do or die match কিন্তু আজকে। শ্রীলঙ্কা কিন্তু আজকেও টস জিতে আমাদেরকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায়, কিন্তু আমাদের যাত্রাটা এতটাই বাজে ছিল, খুবই লজ্জাজনক একটা বিষয়। 7 রানে আমাদের দুটি উইকেট পড়ে যায়। এখানে আমি বলবো যে টোটাল ফেলিওর কিন্তু আমাদের ছিল। আমাদের ওপেনাররা এত বাজেভাবে শট সিলেকশন করছে, দুর্দান্ত বাজে ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যখন একটা ইনিংস স্টার্ট করবেন, সেটা ODI ফরম্যাটে হোক, টি-20তে হোক কিংবা টেস্ট ম্যাচে হোক, নতুন বল এটা কিন্তু ডেঞ্জারাস একটা বিষয়। আপনাকে কিন্তু 1-2 ওভার কিন্তু অবশ্যই দেখতে হবে। পিচটা সম্পর্কে যদি আপনার আইডিয়া পেতে হয় তাহলেও কিন্তু দেখতে হবে পিচটা কি ফ্ল্যাট উইকেট নাকি স্লো নাকি টার্নিং নাকি খুব বাউন্সি, সেটা বোঝার জন্য কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে। আপনাকে টেস্ট ম্যাচে 5 থেকে 10 ওভার সময় দিতে হবে। যদি আপনার টি-20তে হয় তাহলে 2 থেকে 3 ওভার সময় দিতে হবে। যদি ODI ম্যাচ হয় 5 থেকে 7 ওভার সময় দিতে হবে। এই সময়টুকু যদি আপনি না দেন অ্যাজ এ ওপেনার ব্যাটসম্যান, তখন কিন্তু আপনি গর্তে পড়ে যাবেন, সেটা স্বাভাবিক ব্যাপার। পারভেজ ইমন যে একটা বল আজকে আউট হয়েছেন, এ বলটা কিন্তু হাওয়ায় সুইং খেয়েছে, পিচ থেকে কিন্তু কোনো মদতই পায়নি। কারণ কি, পিচ অত্যন্ত ভালো ছিল, এটার প্রমাণ হচ্ছে যে কারণে বাংলাদেশের জয়। কারণ কি, বাংলাদেশ কিন্তু 177 রান করতে পারছে, শ্রীলঙ্কা কিন্তু সেই রানটা নিতে পারে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন। আর বাংলাদেশের বলাররা যে ধরনের বোলিং করছে, বিশেষ করে শরীফুল ইসলাম দলে ঢুকে যে ধরনের বোলিং করছেন, সাইফুদ্দিন যে দলে বোলিং করছেন, রিশাদ হোসেন যে দলে বোলিং করছেন, ব্যাটিংয়ের কথা যদি আসেন, শামীম পাটোয়ারি যে ধরনের ইনিংস খেলছেন, 48 রানের অনবদ্য ইনিংস, আমি বলবো যে one of the finest T20 innings ছিল আজকে বাংলাদেশের জন্য। তারপরে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস দীর্ঘ 13 ইনিংস পরে 12তম 50 তিনি করতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তার জন্য কিন্তু এটা একটা রিলিফের ব্যাপার। কারণ কি, তিনি কিন্তু গত ম্যাচে 10 রানে 6 করে আউট হয়ে ডাগরে ফিরে গেছিলেন। আজকেও কিন্তু তিনি 10 বলে 6 করে ব্যাটিং করতেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন তিনি কিন্তু প্রেশারের মাঝখানে ছিলেন। যদিও তিনি দুইটা লাইফ পেয়েছেন, কিন্তু লাইফ পাওয়ার পরেও কিন্তু তিনি কিন্তু রান করে দিয়ে গেছেন। তিনি যখন আউট হয়ে গেছেন ঠিক সানা বলে, তখন কিন্তু দলের রান প্রায় 160-এর কাছাকাছি ছিল। কিন্তু তৌহিদ হৃদয়ের কন্ট্রিবিউশনও কিন্তু আপনি ফেলে দিলে পারবেন না। তৌহিদ হৃদয় আজকে যে ধরনের ব্যাটিং করছেন, তিনি কিন্তু প্রথমেই কিন্তু সানাকাকে যে ধরনের চাপে ফেলে দিচ্ছেন, তখন কিন্তু আমরা কিন্তু একটু বুস্ট আপ হয়ে গেছিলাম। কিন্তু প্রথমেই কথা বলতে হচ্ছিল যে যে দুটো উইকেট আমাদের কাছে পড়ে যায়, এই দুটো উইকেট কিন্তু আমাদের ব্যর্থতার কারণে পড়ে গিয়েছিল। কারণ কি, আমরা কিন্তু পিচটা সম্পর্কে রিড করতে পারিনি, নতুন বলকে সমীহ করিনি, সেই কারণে কিন্তু উইকেট পড়ে গেছে। এই যে উইকেট পড়লো, আরেকজনের কিন্তু কপাল খুলে গেছে। কার কপাল খুলে গেছে? লিটন কুমার দাস। আমি কিন্তু প্রত্যেক দিনই বলে আসতেছিলাম তিনি কিন্তু নতুন বলের খেলোয়াড়। তিনি যদি উপরে ব্যাটিং করতে পারেন তাহলে তিনি ভালো করতে পারবেন। দেখেন আজকে প্রথম ওভারে যখন উইকেট পড়ে যায়, তিনি কিন্তু একদম হার্ড বলটা খেলার সুযোগ পেলেন। আমি বারবারই আগেও বলেছিলাম, বীরেন্দ্র সেহবাগ বা অ্যাডাম গিলক্রিস্ট তারা যদি নিচে ব্যাটিং করে তখন কিন্তু তারা ভালো ব্যাটিং করতে পারবে না। তাদের দরকার হচ্ছে শক্ত বল, তারা হচ্ছে স্ট্রোক মেকার। যখন তাদের ব্যাটের শক্ত বল লাগবে, টুংটাং আওয়াজ হবে, তখন আমরা বুঝতে পারবো বা তারা বুঝতে পারবে যে আমি ভালো ফর্মে আছি, আমার ব্যাটে বল লাগতেছে। ঠিক সেম কাজটি কিন্তু লিটন কুমার দাস করছে। প্রথমে যদিও তার একটু স্লো স্টার্ট ছিল, কিন্তু পরবর্তীতে তিনি ক্যাচ করে নিয়েছেন। খেয়াল করে দেখেন, পেস বলার বলেন, স্পিন বলার বলেন, তিনি কিন্তু কাউকে ছাড় দেন নাই।
ভ্যান্ডার্সে যে কিনা আগের ম্যাচে এত ভালো বোলিং করছেন, তাকে আজকে ব্যাকফুট পাঞ্চে যে একটা শট তিনি মারছেন, লিটন কুমার দাস কাভারের উপরে যে একটা চার মারছেন, দুর্দান্ত। এমনকি 50 করার পরে তাকে লং অনের উপরে যে একটা ছক্কা মারছেন, দুর্দান্ত। Theekshana one of the finest bowler, যে কিনা পাওয়ার প্লেতে বোলিং করতে পারেন, মিডল ফেসে বোলিং করতে পারেন, এমনকি লাস্টে বোলিং করতে পারেন। লিটন কুমার দাস কিন্তু তাকেও ছাড় দেন নাই। সুতরাং বুঝতেই পারছেন তিনি তাকে যে একটা ছক্কা মারছেন, যদিও থিকশানা তাকে লাস্টের দিকে আউট করে ফেলছেন, কিন্তু তিনি যেটা করার তিনি করে ফেলছেন। এমনকি শানাকা যে কিনা প্রথম টি-20তে বাংলাদেশের ব্যাটসম্যানদের একদম কোণঠাসা করে ফেলেছিলেন, তিনি তাকে আজকে লং অনের মানে তার মাথার পিছন দিয়ে যে একটা ছক্কা মারছেন, তিনি একটু সরে যে পিছন দিয়ে যে একটা ছক্কা মারছেন, দুর্দান্ত ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন। আর শামীম পাটোয়ারি যে একটা ইনিংস তিনি খেলেছেন, যখন তৌহিদ আফ্রিদি আউট হয়ে গেলেন, প্লাস মেহেদী হাসান মিরাজ খুব অল্প রানের মাঝখানে একটা চিক শট মেরে যখন আউট হয়ে গেলেন, একেবারে যখন দুইটি উইকেট পড়ে গেল, বিনারও যখন দুইটি উইকেট নিয়ে গেলেন, তখন কিন্তু আমরা চাপে পড়ে গেছিলাম। কিন্তু শামীম পাটোয়ারি কিন্তু এসেই কিন্তু যে একটা ঝড় ইনিংস খেললেন, আমার কাছে মনে হচ্ছে শামীম পাটোয়ারি বাংলাদেশের অন্যতম ভালো ফিউচার। জাকের আলীর সাথে যদি তিনি একটু ম্যাচ আপ করতে পারেন, আমার কাছে মনে হচ্ছে তারা বাংলাদেশকে অনেক দূর নিয়ে যেতে পারবে। কিন্তু আজকে লিটনের এই একটি ইনিংস কিন্তু আশার আলো জাগাই দিচ্ছে। তিনি যে আলোচিত ব্যক্তি, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত নাম হচ্ছে বর্তমানে Liton Kumar Das, no doubt at all. সবার মুখে একটাই নাম, তিনি কি দলে থাকবেন, তিনি কি ক্যাপ্টেন থাকবেন, ODI থেকে তিনি বাদ পড়ে গেছেন, কিন্তু তিনি আজকে দেখিয়ে দিয়েছেন আমি কিন্তু কেপেবল, মোর দেন কেপেবল। তার ব্যাট থেকে যে ধরনের শটগুলো আজকে লাগছে সবগুলো ছিল পারফেক্ট, যেগুলো লাগার মতো সেগুলো একদম লাগার মতো। যেটা তিনি একটা চান্স পাইছেন, একটা হচ্ছে যে কুশল মেন্ডিস তাকে আউট করতে পারেন, এটা হচ্ছে তার ব্যর্থতা ছিল। আরেকটা হচ্ছে কি ক্যাচ মিস, এটা তো জাজই করতে পারে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন বাকি শটগুলো যিনি মারছেন দুর্দান্ত ছিল, 5টি ছক্কা এবং একটি চার ছিল। আর যদি শামীমের ব্যাটিং দেখেন দুর্দান্ত। বোলিংয়ের কথা যদি আসেন, শরীফুল দলে ঢুকেই কিন্তু পাওয়ার প্লেতে যদি দুটি উইকেট থেকে নিয়ে ফেলেন তাহলে বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের বোলিং করছেন। তারপরে সাইফুদ্দিন তিনিও দুটি উইকেট নিয়ে ফেলছেন, রিশাদ হোসেন তিনিও দুটি উইকেট নিয়ে ফেলছেন। এমনকি আমাদের বলার এবং ব্যাটসম্যান অলরাউন্ডার কথা বলছি মেহেদী হাসান মিরাজ, তিনিও একটা উইকেট নিয়ে ফেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন অন্যান্য বলারের তো কন্ট্রিবিউশন আছেই, সবকিছু মিলিয়ে কিন্তু আমরা জয় পাইছি। এমনকি আমরা কিন্তু কুশাল মেন্ডিসকে আজকে রান আউট করে ফেলছি। এই কারণে আমরা বললাম যে আমরা ব্যাটিংয়ে ভালো করেছি, বোলিংয়ে ভালো করেছি, এমনকি ফিল্ডিংয়ে ভালো করছি। এই তিন ফরম্যাটে ভালো করার কারণেই কিন্তু আজকে আমাদের জয়। লিটন কুমার দাসকে নিয়ে কি বলবেন? তিনি যদি আরেকটু খেলতে পারতেন, আমার কাছে মনে হচ্ছিল যে তিনি 90+ রান করতে পারতেন। তো বুঝতেই পারতেছেন তৃতীয় ম্যাচটি কিন্তু এখন আমাদের জন্য ওপেন হয়ে গেল। Do or die match থেকে কিন্তু আজকে আমাদের এই জয়টি কিন্তু আমাদের খুবই একটা মূল্যবান জয় ছিল। বাংলাদেশ টিম কিন্তু একটু বুস্ট আপ হয়ে যাচ্ছে। এখন যদি আমরা তৃতীয় ম্যাচটি জয়লাভ করতে পারি, পাকিস্তান যে বাংলাদেশে আসবে, পাকিস্তান কিন্তু এমনিতেই কিন্তু অনেক প্লেয়ার কিন্তু রেখে আসতেছে, তারা কিন্তু এখন ব্যক্তিগতভাবে খুব চাপের মাঝখানে থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। বাংলাদেশের জয়ের গল্প আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা ভালো থাকবেন। বাংলাদেশ টিমকে ধন্যবাদ, লিটন কুমার দাসকে ধন্যবাদ, শামীম পাটোয়ারিকে ধন্যবাদ, শরীফুল ইসলামকে ধন্যবাদ, রিশাদ হোসেনকে ধন্যবাদ, বাংলাদেশের সকল প্লেয়ারদেরকে ধন্যবাদ, যারা খেলা দেখে আমরা সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা, বিদায় নিলাম আজকে।